30 বছর বয়স হচ্ছে, salat পড়েন, 30 বছর যাবত আপনি বিড়িও টানছেন। দেখেন, এখন একজন লোক আমার সাথে দেখা করলে, এখন দাড়ি পেকে গেছে, দাড়িতে মেহেদি লাগানো, আমি তাকে চিনি না, কিন্তু লোকটা এতই জর্দা খায়, একটা কথা বলতে আমার মাথাটা ঘুরে গেছে একেবারে জর্দার গন্ধে। নিঃসন্দেহে salat আদায় করে অন্তত 40 বছর যাবত, কিন্তু জর্দা ছাড়েনি, জর্দা ছাড়েনি, জর্দা ছাড়েনি। কারণ salat কবুল হয় না। জর্দা আমি বুঝাতে চেয়েছি, নেশা জাতীয় দ্রব্য এটা হলো জাহেলিয়াত। যত রকমের নেশা জাতীয় দ্রব্য রয়েছে সবগুলো জাহেলিয়াত। কিছু মনেই করছে না, কবুল যে হবে না এটা তার প্রমাণ, এটা তার প্রমাণ। মদ, গাঁজা, সোয়ানি, ফেন্সিডিল, বিড়ি, সিগারেট, জর্দা, গুল, আলাপাতা, যত রকমের মাদক দ্রব্য আছে সবগুলো haram, চলবে না। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, আপনার ঠিক বলার পরোয়া করে না শরীয়ত। শরীয়ত আপনার ঠিক বলার পরোয়া করে না। আমি hadis অনুবাদ করব, আপনি আবেগে ঠিক বলছেন, ঠিক আছে, কিন্তু ঠিক বলার প্রয়োজন নেই। যেটা চূড়ান্ত সিদ্ধান্ত, কিয়ামত পর্যন্ত এইভাবেই থাকবে, এটা কখনো চেঞ্জ হবে না, এইভাবেই থাকবে। আপনি জেনে রাখুন, নিশ্চিত থাকুন, নিশ্চিত থাকুন, নিশ্চিত থাকুন, মাদক দ্রব্য যত নেশা জাতীয় দ্রব্য রয়েছে টোটালি haram. যে হুজুর ফতোয়া দিয়েছে বিড়ি হলো মাকরু, যে হুজুর ফতোয়া দিয়েছে বিড়ি মাকরু, এই হুজুর প্রতারক, এই হুজুর জর্দাখোর। এই জন্য বিড়ির ফতোয়া হালকা করে দিয়েছে, ও বিড়ির ফতোয়া হালকা করে দিয়েছে, ও গুল খাওয়ার ফতোয়া হালকা করে দিয়েছে। না, বিড়ি যেমন haram, তামাক তেমনি haram, মদ যেমন haram, গাঁজা যেমন haram, চুয়ানি যেমন haram, ফেন্সিল যেমন haram, কোন পার্থক্য নেই। আপনি জড়িতের সাথে আপনি দেখুন জাহেলিয়াত কত নোংরা জিনিস। সহিহ মুসলিম 397 পৃষ্ঠা খুলুন, প্রথম খণ্ডের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়া তাহতা কদমায়া মাউযু। সাহাবা কেরাম সাবধান, বিদায় হজ্জের ভাষণে উটের উপরে দাঁড়িয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিচ্ছেন। তিনি বলছেন, আলা সাবধান সাহাবা কেরাম, তোমরা মনে রেখো, কুল্লু শাইইন মিন আমরিল জাহেলি যুগের যত নোংরা সংস্কৃতি, জাহেলি যুগের যত প্রথা, জাহেলি যুগের যত আদর্শ, তাহতা কদমায়া মাউদু, আমি আমার দুই পায়ের নিচে কবর দিলাম, তোমরা জাহেলিয়াতকে কবর করে বের করো না। আউয়ালু মা দাউ রিবানা রিবা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, সর্বপ্রথম যাকে কবর দিলাম, আমি সর্বপ্রথম যাকে কবর দিলাম, আমি সর্বপ্রথম যাকে পায়ের নিচে রেখে দিলাম, সেটা হলো আব্দুল মুত্তালিবের সুদকে তোমরা যেন সুদ কবর করে বের করো না। ফাত্তাকুন নিসা ওয়াত্তাকুদ দুনিয়া, তোমরা মহিলাদের থেকে সাবধান থেকো, দুনিয়া থেকে সাবধান থেকো। দেখেন আল্লাহ রাসূল সিরিয়াল বললেন, সিরিয়াল বললেন, আমিও সিরিয়াল বলবো ইনশাআল্লাহ। চলুন, বুঝাতে চাচ্ছিলাম তিনটে hadis। এক, যে ব্যক্তি জাহেলি কর্মকাণ্ডের সাথে জড়িত হয় আল্লাহর পক্ষ থেকে গজব বর্ষণ হয় তার প্রতি। দুই, যে ব্যক্তি জাহেলি কর্মের সাথে জড়িত ওই ব্যক্তি রাসূলের উম্মত বলে দাবি করতে পারবে না। তিন, যে ব্যক্তি জাহিলি কর্মকাণ্ডের সাথে জড়িত এ ব্যক্তি জাহান্নামে যাবেই, salat পড়লেও সিয়াম পালন করলেও। জি, যে hadis শুনেছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, এই hadis ঠিক নয়। নামাজ বেহেশতের চাবি, গাড়ির পিছনে লেখা আছে, এই hadis ঠিক নয়। নামাজ বেহেশতের চাবি, এই hadis ঠিক নয়। আমি আপনাকে বুঝ দিচ্ছি কোনটা ঠিক। লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, 2758 নম্বর hadis খুলুন সহিহ বুখারী, সহিহ বুখারীর প্রথম খণ্ডের 165 পৃষ্ঠা খুলুন। কিভাবে লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি? ওয়াহাব ইবনে মুনাব্বিহ নামে একজন বিশিষ্ট তাবি, তার বক্তব্যটি ইমাম বুখারী তুলে ধরেছেন। তাকে জিজ্ঞেস করা হলো একজন, আলাইসা লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ, হে ওয়াহাব ইবনে মুনাব্বিহ, লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি নয়? তিনি বলেছেন বালা, জি জি জি, জান্নাতের চাবি, জান্নাতের চাবি। কথা শেষ। ঘুরে বলছেন, শোনো, সাবধান, লিকুল্লে মিফতাহিন আসনান, তাই মনে রেখো প্রত্যেক চাবির কিন্তু দাঁত থাকে। ওয়াইন তাতি বিমিফতাহিন লাওয়াফতান ফুতিহালাক, তুমি কিয়ামতের মাঠে যদি এমন চাবি নিয়ে আসো যে চাবির দাঁত রয়েছে, যদি দাঁতওয়ালা চাবি হয় তাহলে জান্নাত খুলে দেওয়া হবে। ওয়াইল্লাম মিফতাহালাক, আর দাঁতবিহীন চাবি যদি হয় তাহলে জান্নাত খোলা হবে না। এবার বোঝা গেছে লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, তবে শরীয়তের আহকাম, salat, সিয়াম, হজ, যাকাত এগুলো চাবি দাঁত। এবার বুঝে গেছে? আর একটা জিনিস, নামাজ বেহেশতের চাবি পড়ছে এটা জান্নাতে চলে যাবেন আপনি মনে করছেন? আমি দুইটা hadis বলি আপনার কাছে, যে hadis টা কিছুক্ষণ আগে বললাম যে salat পড়েও কোথাও যাবে, ও জাহান্নামে যাবে, salat পড়েও জাহান্নামে যাবে, salat পড়েও জাহান্নামে যাবে। কেন? কেন?
সহি ওই hadis টা যে ঠিক নয়, তার sohih hadis আর একটা নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 806 নম্বর hadis সহিহ বুখারী, ইন্নাল্লাহ হাররামা আসরা সুজুদ আলান নার, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের উপরে সেজদার স্থানকে খাওয়া haram করে দিয়েছে। না, এই hadis শোনার পরে সুবহানাল্লাহ বলাটা আমি পছন্দ করলাম না। আল্লাহ জাহান্নামের উপরে সেজদার স্থান খাওয়াকে haram করে দিয়েছেন। haram, সব পুড়িয়ে ফেলবে কিন্তু সেজদার স্থান পোড়াতে পারবে না, এটা haram। আমি বোঝাতে চাইলাম, আপনি তো সুবহানাল্লাহ বললেন, কিন্তু জানেন এই hadis প্রমাণ করে মুসল্লি জাহান্নামে যাবে, তাই না? এই hadis প্রমাণ করে মুসল্লি জাহান্নামে যাবে, সহিহ বুখারীর hadis। এক আর একটা বিষয়, এ কি শুকুর মুন্সি না, এ ঈদু মুন্সিও না, মানে শুধু ঈদে salat পড়ে এই লোক না, এ শুধু শুক্রবারে salat পড়ে সপ্তাহে একদিন এই লোক না। কারণ যে শুধু শুক্রবারে salat আদায় করে ওর কপালে দাগ হবে না, ও নিয়মিত মুসল্লি। বোঝা যাচ্ছে কথা? ও নিয়মিত মুসল্লি, ও জাহান্নামে যাবে। কেন বললেন? জি, এক শ্রেণীর মুসল্লি জাহান্নামে যাবে। তার আগের hadis বললাম, ওয়াইন সামা, যদিও সিয়াম পালন করে, ওয়াসাল্লা, যদিও salat আদায় করে, ওয়াজামা আন্না মুসলিম, যদিও নিজেকে পাক্কা মুসলিম মনে করে, তবুও জাহান্নামে যাবে। একটু ভয় হয় না? সুবহানাল্লাহ বলার কথা কেন বললাম জানেন? মানে আপনি জাহান্নামে যাবেন, আপনাকে পুড়ায় শেষ করে দেবে, এতটুকু পুড়বে না, এই জন্য আপনি সুবহানাল্লাহ বললেন, এটা তো হয় না। বুঝেননি আপনি? আশা করি এবার বুঝতে পেরেছেন। না, এক সেকেন্ডের জন্য জাহান্নামে যেতে চাইবেন না। এক শ্রেণীর বেয়াদব লোক আছে জানেন, বোকা মার্কা লোক আছে এক শ্রেণীর, একবার অধম মূর্খ, একবার মাথায় গোবর পোড়া আছে। ওরা salat পড়ে না, ওরা salat পড়ে না। বলে কি জানেন, আরে দু একদিন জাহান্নামে থেকে তো আবার জান্নাতে যাবই। ওর সাহস কত দেখছেন, ওর কত অহংকার ভেতরে। ওই হলো ইতর মার্কা লোক, ও হলো বেন্না মার্কা লোক। ও হতে পারে মাস্টার্স পাস, ও হতে পারে বড় ডিগ্রিধারী, কিন্তু ও পশুর চেয়েও খারাপ মানুষ, ও পশুর চেয়েও খারাপ। ও মাস্টার্স পাস করে কি করবে? ও salat আদায় করে না, ওই জ্ঞানের 5 পয়সা দাম না, ওই জ্ঞানকে কোনো মূল্যায়ন করা যাবে না। ও পশুর চেয়েও খারাপ। আল্লাহ বলছেন সূরা আরাফ 179 নম্বর আয়াত খুলুন, ওয়ালাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইয়াসমাউনা লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলছেন তাদের হৃদয় আছে, ভাবে না, তাদের চোখ আছে, দেখে না, কান আছে, শুনে না, শুনেও শুনে না, দেখেও দেখে না, বুঝেও বুঝে না। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, তারা হলো পশুর মতো, তারা হলো গরু, ছাগল, ভেড়া, কুকুর, শিয়াল, বানর, শুয়োরের মতো, তারা পশুর মতো। আল্লাহ বলছেন, এই কথা বলার পরে আল্লাহ আবার বলছেন বালহুম আযাল, বরং শুয়োরের চেয়েও খারাপ। এটা আল্লাহর ভাষা, আমার কোনো অপরাধ নেই, এটা আল্লাহর ভাষা অনুবাদ করলাম। আল্লাহ বলছেন এরা পশুর মতো, বরং পশুর চেয়েও জঘন্য। সবাই তাসবিহ গণনা করে, ওই বেয়াদব তাসবিহ গণনা করে না। ও শুয়েই থাকে, কুকুর যেমন সারা রাত ঘুমায়, ও মানুষ হওয়ার পরেও, মুসলিমের ঘরে জন্মগ্রহণ করার পরেও ঘুমায়, সারা রাত ঘুমাচ্ছে। ও রাত 2টায় গেছে বাড়িতে, সারাদিন আড্ডা টিপেছে, মদ খেয়েছে, গাঁজা খেয়েছে, চুয়ানি খেয়েছে, দোকানে আড্ডা টিপেছে। ও রাত্রিতে 2টায় ঘুমাইছে, উঠবে সকাল 10টায়। ওর salat, সিয়াম, পরিবারের কিছুই নেই। একে পশু না? তাহলে ও আবার বলছে দুই একদিন জাহান্নামে থেকে আবার তো জান্নাতে যাবো। মনে হচ্ছে জান্নাত ওর নানির বাড়ির সম্পত্তি, মনে হচ্ছে জান্নাত ওর বাপের বাড়ির বারান্দা।